এই মুহূর্তের সব থেকে বড় খবর, পুলিশকে উচিত শিক্ষা দিল উন্মত্ত জনতা। আজকে আপনারা সকলেই জানেন আজকে নবান্ন অভিযান চলছে এবং নবান্ন অভিযান ঘিরে প্রচণ্ড উত্তপ্ত পরিস্থিতি। আজ শনিবার নবান্ন অভিযান ঘিরে রাজপথে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। মেয়ের বিচার চাইতে গিয়ে আহত অভয়ের মাও কান্নায় ভেঙে পড়েছেন। তিনি জানালেন, মেরে কপাল ফুলিয়ে দিয়েছে, হাতে লেগেছে, শাখা ভেঙে গিয়েছে। আক্রান্ত হন বিরোধী দলনেতা suvendu অধিকারীও। তার দাবি, অভয়ার বাবা মা দুজনেই আক্রান্ত হয়েছেন, একশো জন আহত, পুলিশের লাঠির আঘাতে আক্রান্ত তারা। বর্তমানে বাধা পেয়ে রাস্তাতেই অবস্থান করছেন suvendu অধিকারী, কিন্তু তারপরেও ওখানে কোনো রকমভাবে আটকানো যাচ্ছে না suvendu অধিকারীদেরকে। সাধারণ মানুষজন পুলিশকে হাতের কাছে পেয়ে জুতো পেটা করছে। যখনই অভয়ের মায়ের গায়ে হাত তুলেছে পুলিশ, তারপরেই খেপে গিয়েছে উন্মত্ত জনতা। তারা জুতো ছুটছে, জলের বোতল ছুটছে, ইট ছুটছে পুলিশের দিকে। পুলিশ এইদিকে প্রচণ্ড রকমভাবে লাঠিচার্জ করছে, কিন্তু এখনও কোনো রকমভাবে জনতাকে সামাল দিতে পারেনি পুলিশ। বারংবার সব দিক থেকে একই স্লোগান উঠতে শুরু করেছে, দাবি দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। এই নিয়ে মুখরিত হয়ে উঠেছে গোটা কলকাতা। বিভিন্ন জায়গা থেকে নবান্নে পৌঁছানোর চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু বারংবার পুলিশ আটকে দিচ্ছে। আর যেখানেই আটকানো হচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙার প্রবল চেষ্টা চালাচ্ছে উন্মত্ত জনতা। অভয়ের মা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, আমাদেরকে যতই মারুক, যতই বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, আমরা আজকে নবান্নে যাবই, মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামাবই উনার গদি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় নরক নারকীয় শান্তি পাচ্ছেন আমাদেরকে মারধর করে, আমাদেরকে অত্যাচার করে, কিন্তু আমরা এইভাবে মুখ বুজে থাকবো না। আমাদেরকে যতই মারুক না কেন, আজকে আমরা নবান্ন যাবই।